গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত ও সাংবাদিকদের হয়রানি নির্যাতনের প্রতিবাদে লন্ডনে প্রতিবাদ সমাবেশ হয়েছে। শনিবার আলতাব আলী পার্কে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে আয়োজিত এই সমাবেশ থেকে সাংবাদিকদের নিরাপত্তা ও বাক স্বাধীনতা রক্ষার আহ্বান জানান বক্তারা। চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
বাংলাদেশে গণমাধ্যম কর্মী ও সাংবাদিক হয়রানির প্রতিবাদে যুক্তরাজ্যের আলতাব আলী পার্কে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশের সাংবাদিকদের উপর যে অত্যাচার নির্যাতন এখন যেটা হচ্ছে এটা অকল্পনীয়। আমরা কখনো আমাদের সাংবাদিকতাকালে আমরা দেখিনি, আমাদের যারা অগ্রজ তাদের কাছ থেকে আমরা শুনি নেই যে কখনো এই ধরনের অরাজকতা বাংলাদেশে হয়েছে।
বাংলাদেশে এবার যেটা করছে, বিশেষ করে কয়েক হাজার সাংবাদিক ছাঁটাই করা হয়েছে, জেলে দেওয়া হয়েছে, হত্যা মামলায় তাদেরকে দেখানো হয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে।
যেইভাবে সাংবাদিকদের খুনের মামলায় আসামি হত্যা, নির্যাতন মব জাস্টিসের নামে আমরা দেখি নাই।
বিশ্ব গণমাধ্যম মুক্ত দিবসে দাঁড়িয়ে বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত সাংবাদিকের পক্ষে আমরা এখানে দাঁড়িয়েছি। যারা জেলে আছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিন।
বিলেতে প্রবাসী সাংবাদিক সংবাদকর্মীদের আয়োজনে এ প্রতিবাদ সমাবেশ থেকে এ ধরনের কর্মকাণ্ড বন্ধ করার নিমিত্তে তারা এ প্রতিবাদ জানিয়েছেন।
18 জনের মতো সাংবাদিক এই মুহূর্তে গ্রেফতার, 1000 সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা, অনেক হয়রানি করা হচ্ছে, অনেক গণমাধ্যম বন্ধ করা হচ্ছে।
আমরা বাংলাদেশের গণমাধ্যমের যে স্বাধীনতা সেটা নিশ্চিত করার জন্য এখান থেকে আজকে দাবি জানাচ্ছি।
গণমাধ্যম কর্মী আমাদের সমাজের দর্পণ, সমাজের আয়না, তাদেরকে স্বাধীনভাবে কাজ করার জন্য সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি।
আমরা চাই আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই মিডিয়া কর্মী, তাদেরকে বাক স্বাধীনতা দেওয়ার জন্য।
এ প্রতিবাদে শুধু সংবাদকর্মীরাই উপস্থিত ছিলেন না, প্রবাসী বাংলাদেশের বিভিন্ন সংগঠনের এবং প্রতিবাদী মানুষেরা উপস্থিত থেকে এ ধরনের হয়রানি এবং মিথ্যা মামলা থেকে পরিত্রাণ, স্বাধীনভাবে সংবাদ, তাদের লেখনী যেভাবে পরিচালিত হয় সেই ব্যবস্থার জন্য তারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। আলতাব আলী পার্ক থেকে Chowdhury Murad, iON TV news, London.